আসসালামু আলাইকুম। আপনার ছবি দিয়ে কিভাবে আপনি এভাবে এআই ফটো তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব। সো এই কাজটি করার জন্য সরাসরি আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরের নিচে সার্চ বক্স পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করে উপরে সার্চ বক্স পেয়ে যাবেন, এই সার্চ বক্সে ট্যাপ করবেন। সো সার্চ বক্সে ট্যাপ করার পর এখানে আপনি সার্চ করবেন জি আর ও কে লিখে সার্চ করে দিবেন। সো সার্চ করে দেন। সার্চ করে দেওয়ার পর এখানে আপনি এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির লোগো দেখে তারপর এটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, সরাসরি আমি ওপেন করছি। সো সরাসরি ওপেন করবেন, যত প্রকার পারমিশন যাবে সব পারমিশন দেওয়ার পর লগ ইন যদি চায় তাহলে আপনি লগ ইন করে নেবেন যে কোনো একটি জিমেল দিয়ে, বা আপনার এক্স অ্যাকাউন্ট যদি থাকে বা আপনার যদি গুগল অ্যাকাউন্ট থাকে সেটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর নিচে আপনি দেখতে পারবেন প্লাস আইকন। সো প্লাস আইকনে ট্যাপ করুন। ট্যাপ করে এখানে আপনি camera, photo, file. So camera দিয়ে ফটো তুলেও আপনি এটি করতে পারবেন। আপনার গ্যালারি থেকে একটি ফটো এনেও সেটি আপনি এখানে অ্যাড করতে পারবেন। সো আপনি যে ফটোটি এআই তৈরি করবেন সেই ফটোটি আপনি এখানে সিলেক্ট করে নেন। সো আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচে দেখবেন একটি অপশন রয়েছে আস্ক এভরিথিং। এই ফটোটি আপনি কিভাবে এআই তৈরি করতে চাচ্ছেন সেটি আপনি এখানে লিখবেন। সো আপনি এখানে এটিও লিখতে পারেন, যেটি আমি লিখে দিচ্ছি, convert convert the image image to studio Ghibli style. এটি লিখে আপনি এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে আপনি ট্যাপ করবেন। সো এই অ্যারো চিহ্নতে ট্যাপ করুন। অবশ্যই আপনার ফোনের নেট কানেক্ট কিন্তু অন রাখবেন। দেখুন এই যে ছবিটি তৈরি হচ্ছে। সো এখানে একটু আপনাকে ওয়েট করতে হবে ছবিটি তৈরি হওয়া পর্যন্ত। দেখুন অলরেডি আমি যেটি ফটো দিয়েছিলাম এবং যা লিখেছিলাম সেই অনুসারে একটি ফটো কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে দেখুন দুটো ফটো তৈরি হয়ে গেছে। সো আপনি যেটি ফটো ইচ্ছা সেটি আপনি সেটাতে ট্যাপ করবেন। সো আপনার যেটা পছন্দ হবে সেটাতে ট্যাপ করে এখানে আপনি উপরে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ট্যাপ করবেন। সো থ্রি ডট আইকনে ট্যাপ করে এই ফটোটি আপনি সেভ করলেই সরাসরি আপনার ফোনের গ্যালারিতে কিন্তু এটি চলে যাবে। সো এভাবে আপনি খুব সহজেই এই ফটোগুলো তৈরি করতে পারবেন। তবে ইসলামের দৃষ্টিতে এই ফটোগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটাও একটা প্রশ্ন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।